আজকে গেছিলাম কলকাতার টালাহাটে। আর কলকাতার টালাহাটে আজকে কী কী পায়রা উঠেছিল, কেমন কি পাখি উঠেছিল, সব কিছু দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। একটু সকাল সকালই চলে গেছিলাম, দোকানগুলো সবাই বসছিল। আর এখানে পাখির জন্য যাবতীয় জিনিস পাওয়া যায়, খাঁচা থেকে সব কিছুই পাওয়া যায়। কলকাতার টালাহাটে এই বদ্যি পাখি আর লাভ বার্ড পাখি নানান ধরনের পেয়ে যাবেন। আর এইদিকে ফেন্সি পায়রা উঠেছিল, খুব ভালো লাগলো আমার ফেন্সি পায়রাগুলো। আর এদিকে কিছু দাদারা হাতে পায়রা বিক্রি করছিল, পায়রার দাম খুবই কম ছিল। এই এক পেয়ার কালদমা পায়রা। আর এখানে গিরিবাজ ম্যাড্রাস কিছু আছে। আর এক সাইডে যে কালদমা, এই পায়রাটাকে দেখে আমার খুবই হাসি পাচ্ছিল, ঘুমাচ্ছিল পায়রাটা। আর এই দাদার কাছে পায়রা পাওয়া যায় দুশো দুশো টাকা থেকে শুরু, খুব ভালো ভালো পায়রা পাওয়া যায় এই দাদার কাছে। এই যে পায়রাগুলো দেখাচ্ছি, এগুলো দাম আমি বলছি না, এগুলো হাটে এসে তোমরা দাম দর করে নেবে, ঠিক আছে। পায়রাগুলোর কোয়ালিটি হেভি সুন্দর ছিল, আমার তো খুব ভালো লাগছিল পায়রাগুলো। যারা ফ্যান্সি পায়রা পোষো, ভালো কোয়ালিটির পায়রা এসেছিলো হাটে, সাইটিংগুলো হেভি কোয়ালিটি ছিল। এই পায়রাটার নাম কি আমি জানি না। এদিকে মাছ, একটু মাছ দেখতে চলে গেছিলাম, রেড ক্যাপ, এগুলোর নাম জানি না, মলি, কিছু কিছু মাছের নাম জানি। খুব ভালো লাগছিলো মাছগুলো দেখতে, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। কিছু হাটে কিন্তু কুকুরও ওঠে, হেভি কিউট কিউট কুকুরের বাচ্চা ওঠে। আর একে আমি ডাকছিলাম, সাড়াই দিচ্ছিল না আমাকে, তাই খোঁচা মেরে ডাকছিলাম একে। হেভি কিউট ছিল এগুলো।